আগুন লাগার কারণ নিয়ে ধোঁয়াশা। কোলাঘাটে বিধ্বংসী আগুন, কি পরিস্থিতি আরো ডিটেল জানাবে সুজিত রয়েছে আমার সঙ্গে। সুজিত।
হ্যাঁ প্রিয়াঙ্কা, দেখো কোলাঘাটে আজ ভোর সাড়ে পাঁচটা নাগাদ এই বিধ্বংসী আগুন লাগে। ছবিতে দেখতে পাচ্ছ একবারে দাউ দাউ করে জ্বলছে আগুন এবং হোশিয়ারি যে বলা যায় যে factory রয়েছে সেখানেই কিন্তু আগুন লাগে। কয়েক লক্ষ টাকার হোশিয়ারি জিনিসপত্র সামগ্রী যেমন পুড়ে ছাই হয়ে গেছে, তেমন কিন্তু একই সঙ্গে যন্ত্রপাতি যেগুলো সেগুলোও কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে।
হুম
দুটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে আসে, এসে অনেক চেষ্টার পরে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু দাউ দাউ করে যে আগুন জ্বলছিল তার ফলে পুরো সামগ্রী পুড়ে ছাই হয়ে গেছে এবং এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ পাশাপাশি বাড়ি রয়েছে। এবং প্রিয়াঙ্কা, ঘটনাস্থলে পুলিশ গিয়ে দেখছে কি কারণে এটা লেগেছে।
হুম
প্রাথমিক অনুমান শর্ট সার্কিট, কিন্তু আতশবাজি বোমা ফাটছিল এই দীপাবলির রাতে বা পরের দিন, সেই কারণে সেখান থেকে কি কোনো আতশবাজির আগুন লাগলো সবটাই খতিয়ে দেখছে Kolaghat থানার পুলিশ।
হুম
সব মিলিয়ে আগুন এবং কোলাঘাটে কয়েক লক্ষ টাকার ক্ষতি হলো এবং সবকিছুকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রিয়াঙ্কা।
বেশ।